ভারতবর্ষের সবচেয়ে বড় মিত্র রাষ্ট্র কে? United State of America, Russia, না জাপান, না অন্য কোনো রাষ্ট্র? 2025 সালে ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আজকে যে জায়গায় দাঁড়িয়েছে, তাতে করে বিশ্ব রাজনীতিতে এই প্রশ্নটি কিন্তু বারবার ঘোরাফেরা করছে। এবং আমরা যারা সাধারণ এদেশের নাগরিক, তারাও এই জটিল পরিস্থিতিতে এই উত্তরটি বুঝে নেওয়ার চেষ্টা করছি যে ভারতের প্রকৃত মিত্র কে, সবচেয়ে বড় মিত্র কে। এর উত্তর খুঁজতে হলে কিন্তু একটু পেছনের দিকে ফিরে তাকাতে হবে। একেবারে প্রথমে আমরা চলে আসব এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে বড় শক্তিশালী যে রাষ্ট্র, সেটি হলো ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। সামরিক দিক থেকে তো বটেই, বিভিন্ন দিক থেকে এই মুহূর্তে শ্রেষ্ঠত্বের শিরোপা কিন্তু তার মাথায় রয়েছে। এবং আমরা যতটুকু দেখি যে ভারতবর্ষের সঙ্গে আমেরিকার যে দ্বিপাক্ষিক সম্পর্ক বেশ মজবুত, কিন্তু যতটুকু আমাদের চোখে পড়ে উভয় রাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্কের মজবুতি কি ঠিক সেই লেভেলে আছে, নাকি কিছুটা আইওয়াশ, নাকি ভিতরে একরকম বাইরের রিফ্লেকশনটা আরেক রকম? এই প্রশ্নগুলো কেন উঠছে? আমরা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমেরিকা সহিত ভারতের যদি দ্বিপাক্ষিক সম্পর্কটা খুব ছোট্ট করে দেখে নিই, তাহলে বুঝতে পারবো আমেরিকা কিন্তু অত্যন্ত স্বার্থপর একটি রাষ্ট্র হিসাবেই প্রতিভাত হচ্ছে। 1947 সালের পরপর আমেরিকা বহু ক্ষেত্রে ভারতবর্ষকে অনেক ডিফেন্স থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে কিন্তু সাহায্যের হাত বাড়িয়েছে। কিন্তু ভুলে গেলে চলবে না, সে ভারতবর্ষকে ব্যবহার করেছে তার নিজের মতো করে। আরেকটি বিষয়, ভারতের সঙ্গে তার পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানের সম্পর্ক খুব একটা সুন্দর নয়, এটা আমেরিকা ভীষণ ভালোভাবে জানে। তারপরেও কিন্তু সে অনেক ক্ষেত্রে, বহু ক্ষেত্রে পাকিস্তানকে দিনের পর দিন ব্যাকআপ করে গেছে। পাকিস্তানকে ডিফেন্স সরঞ্জাম প্রোভাইড করা থেকে শুরু করে আরও নানাভাবে মদত দিয়ে গেছে। আমেরিকার ইন্টেলিজেন্সের কাছে কিন্তু সব খবর রয়েছে, পাকিস্তান যে টেররিস্ট অ্যাক্টিভিটিসের পেছনে কী ধরনের বিষয়বস্তু তারা কার্যকরী করতে সচেষ্ট, কিন্তু তারপরেও তারা পাকিস্তানকে মদত দিয়ে গেছে বিভিন্ন ইস্যুতে। 1947-এর যে যুদ্ধ, যেটাকে আমরা প্রথম ভারত পাক যুদ্ধ বলি, সেদিনও কিন্তু আমেরিকা পাকিস্তানকেই সাপোর্ট করেছিল। পরবর্তীকালে বিভিন্ন পর্যায়ে ভারতের সঙ্গে বারবার পাকিস্তানের সম্পর্ক যখন কিন্তু জটিল হয়েছে, আমেরিকা কিন্তু খুব বেশি দেরি করেনি পাকিস্তানের সঙ্গ দেওয়ার ক্ষেত্রে। এবং এক্ষেত্রে একটি যুদ্ধের কথা মনে করিয়ে দিতে চাইব, কার্গিল যুদ্ধ, যে সময় কিন্তু আমেরিকার যে স্যাটেলাইট ইমেজ ভারতবর্ষকে যদি শুধু সেইটুকু দিয়ে সহায়তা করত, তাহলে কিন্তু ভারতবর্ষের অনেক আর্মির প্রাণ বেঁচে যেত। সেদিনও কিন্তু আমেরিকা সেই সহায়তাটুকু করেনি।
2000 সালের পরে পরে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কে যতটুকু আমরা উন্নতি দেখি, সেটাও কিন্তু আমেরিকা সে তার পুরোপুরি স্বার্থ দ্বারা চালিত হয়েই চলছে। ভারতবর্ষ মানে একটা বড় অর্থনীতির বাজার, ভারতবর্ষ মানে মুনাফা, ভারতবর্ষ মানে তার ইকোনমি স্ট্রং। সুতরাং আমেরিকা কোনোভাবেই এইরকম একটা মজবুত বাজারকে সে হাতছাড়া করতে চায় না। তাই ভারতের সঙ্গে পদে পদে সে ভালো সম্পর্ক বজায় রাখার একটা চেষ্টা মাত্র চালিয়ে যাচ্ছে। মনের মধ্যে অন্য কিছু থাকলেও থাকতে পারে। কেন বলছি আজকের দিনে এই কথা? এই যে পঞ্চম ভারত পাক যুদ্ধ 2025 সালে যেটি এই মুহূর্তে চলছে, সেখানে হঠাৎ করে যখন আন্তর্জাতিক স্তরে পাকিস্তান অত্যন্ত চাপে পড়ে অত্যন্ত ব্যাকফুটে আছে, ভারতবর্ষ তাদের সমস্ত রকমের প্রতিরোধ, তাদের সব ধরনের অ্যাটাককে কার্যত প্রতিহত করেছে। পাকিস্তান ঘরে এবং বাইরে দু জায়গায় চাপ সামলাতে পারছে না। সেই মুহূর্তে দাঁড়িয়ে আবার একবার মধ্যস্থতার নাম করে এগিয়ে এলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিষয়টা বেশ অবাক করার মতো। এবং যতটুকু সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, পাকিস্তান এবং ভারত দুটো রাষ্ট্র এখানে নাকি সম্মত হয়েছে যে কেউ ক্রস বর্ডার যে সিজ ফায়ার যে উল্লঙ্ঘন করবে না। ভারতবর্ষ কোন দিন এই বিষয়টিকে গুরুত্ব দিয়েছিল? ভারতবর্ষ তো বরাবরের মতো তারা নিজেদের বাউন্ডারির মধ্যে থাকতেই তারা চেয়েছে। এই বিষয়টি বারবার পাক অকুপাইড কাশ্মীরের তরফ থেকেই কিন্তু আমরা দেখেছি ভারতবর্ষের দিকেই তাই ধেয়ে এসেছে। এবং যখন আজকের সমস্ত পরিস্থিতিটা ভারতবর্ষের অনুকূল, ঠিক তখনই আমেরিকার প্রেসিডেন্ট নিজে অবিবেচকের মতো তারা মধ্যস্থতার ভূমিকার বার্তা নিয়ে চলে এলেন এবং সেক্ষেত্রে দুটি রাষ্ট্র তারা নাকি সম্মত হয়েছে যুদ্ধবিরতি চুক্তিতে বা যুদ্ধবিরতি এইরকম একটা অ্যানাউন্সমেন্টে। কিন্তু মাত্র 3 ঘন্টার মধ্যে আমরা কি দেখলাম? পাকিস্তান আবার তার সেই পেছনের যে রূপটি দেখিয়ে দিল। কাজেই এক্ষেত্রে ভারতবর্ষ বোধহয় আমেরিকাকে একটু বিশ্বাস করে আরও একবার ভুল করে ফেলল। ভুল কি ঠিক সে তো সময় বলে দেবে, কিন্তু যতটুকু বিশ্লেষণে আমরা দেখতে পাচ্ছি তাতে করে আমেরিকা কিন্তু ভারতবর্ষের মার্কেটটা তার খুব জরুরি। তার বাইরে ভারতবর্ষের জাতীয় স্বার্থ কতটা সুরক্ষিত হবে, ভারতবর্ষ কতটা তরক্কি করবে, সে মনে প্রাণে কতটা চায়, এটা কিন্তু যথেষ্ট ডাউট আছে। ভারতকে আমেরিকার কয়েকটা ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন। চীন তার একটা সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। সুতরাং এশিয়ান মার্কেটে ভারতকে সে সাপোর্ট যদি করে থাকে, যতটুকু করে থাকে, সেটা চীনের একটি বিকল্প একটা শক্তি হিসাবে ভারতবর্ষকে সে পেতে চায়, তার থেকে বেশি কিছু নয়। সুতরাং বন্ধুত্বের মধ্যে শর্ত, প্যাঁচ, জটিলতা অনেক রয়েছে।
এবারে চলে আসি জাপানের প্রসঙ্গে। অনেকেই আমরা ছোটোবেলা থেকে যারা হিস্ট্রি পড়ি তারা প্রত্যেকেই মনে করি জাপান ভারতবর্ষের খুব বিশ্বস্ত দীর্ঘদিনের পুরানো একটা বন্ধু। রাষ্ট্রটা খুবই ছোট, টেকনোলজিতে অনেক হাই, বাট জাপান কিন্তু ভারতবর্ষের খুব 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 মিত্র, কাছের বন্ধু। কিন্তু একটি বিষয় আমি একটু স্মরণ করিয়ে দিতে চাইব, কয়েকটি ক্ষেত্রে কিন্তু জাপানও মাঝে মধ্যে তার পরিস্থিতি অনুযায়ী রং দেখিয়েছে, রূপ দেখিয়েছে। আমরা সবাই জানি যে আজাদ হিন্দ ফৌজের পেছনে এই জাপানিদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ ছিল। ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি ক্ষেত্রে কিন্তু জাপানের ভূমিকা অত্যন্ত প্রশংসনীয় ছিল। কিন্তু সাম্প্রতিক বিশ্লেষণে আমরা দেখছি সেই ভূমিকা একেবারে নিঃস্বার্থভাবে ছিল এমনটা বলা যায় না। তার কারণ জাপান ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে আগে যতগুলো এশীয় কান্ট্রিকে সহায়তা করেছিল যে পশ্চিমী সাম্রাজ্যবাদী শক্তিগুলোকে তাদের দেশ থেকে বিতাড়ন করবে, সাহায্য করবে, কম বেশি বিভিন্ন রাষ্ট্রের উপর কিন্তু তারা দখল করে বসেছিল। বার্মা থেকে যখন ইংরেজরা চলে যায়, জাপান সেই দেশটা দখল করে নিয়েছিল, তারা নিজেরাই সেখানকার শাসক হয়ে বসেছিল। এবং আরও এশিয়ার কয়েকটা রাষ্ট্রের উপর কিন্তু জাপান সেম কাজটি করেছে, যেটি সুভাষচন্দ্র বোস ভীষণভাবে ভালোভাবে জানতো যে আজকে জাপান আমাদের সহায়তা করবে, করছে, খুব ভালো কথা, কিন্তু যে মুহূর্তে আমরা ব্রিটিশদেরকে বিতাড়িত করব, যে মুহূর্তে দিল্লি চলো নাড়াটা সাকসেসফুল হবে, যে মুহূর্তে জাপানিদের সহায়তায় আমরা দিল্লি পর্যন্ত পৌঁছে যাব, ব্রিটিশদের উৎখাত করতে সক্ষম হব, সেই মুহূর্তে কিন্তু জাপান তার আসল রং দেখাবে এবং ব্রিটিশদের যাওয়ার পরিবর্তে ব্রিটিশদের স্থানে তারা নিজেদেরকে এদেশের শাসক এভাবে ক্যাপচার করে বসবে। সুভাষচন্দ্রের ডায়েরি থেকে কিন্তু এর একটি ঝলক আমরা পাই। আবার আরেকটি ইনসিডেন্ট আমি বলতে চাইব, যখন ভারতবর্ষ পরমাণু টেস্ট করলো পোখরানে, তখন কিন্তু আন্তর্জাতিক স্তরে আমেরিকাও যেমন আপত্তি করেছিল, জাপানের তরফ থেকেও কিন্তু একটি আপত্তি ছিল ভারতবর্ষের এই পরমাণু বিস্ফোরণ যে টেস্ট। সুতরাং প্রকৃত মিত্র কে, যত গভীর বিশ্লেষণ করব ধীরে ধীরে অনেক অজানা জিনিস উজাগর হবে এবং আমরা অটোমেটিক বুঝতে পারবো আমাদের সত্যি কাছের মিত্র রাষ্ট্রটি কে। এবারে চলে আসবো খুব বেশি সময় অপচয় না করে রাশিয়ার প্রসঙ্গে। রাশিয়া অনেকেই মনে করেন যে ভারতবর্ষের এযাবৎকালের সবচেয়ে বড়, সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে পোক্ত যদি মিত্র কেউ থেকে থাকে সে হচ্ছে রাশিয়া। একটি বিষয় তোমাদের কাছে আমি রাখতে চাইব, সেটি হলো যে 1947 সালের পরপর আজ পর্যন্ত যতগুলো ভারত বিভিন্ন পরিস্থিতিতে পড়েছে, বিপাকে পড়েছে, সমস্যায় পড়েছে, রাশিয়া কিন্তু বারবার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সামরিক সাজ সরঞ্জাম থেকে শুরু করে বিভিন্ন ইন্টেলিজেন্স ইনফরমেশান শেয়ার করা থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বলে শেষ করা যাবে না। ইনফ্যাক্ট কয়েকদিন আগে ভারত কিন্তু এই রাশিয়ার কাছ থেকে S-400 যে সরঞ্জাম ক্রয় করেছিল। JS-400-কে কাজে লাগিয়ে ভারত কিন্তু পাকিস্তানের এই মিসাইল অ্যাটাক পুরোপুরি রুখে দিতে সক্ষম হলো। এর আগেও MiG-29 থেকে শুরু করে আরও অনেক এয়ারক্রাফট রাশিয়ার কাছ থেকে ভারত পেয়েছে, সুখোই বিমান পেয়েছে, এবং যেগুলো কিন্তু ভীষণভাবে ভারতবর্ষের প্রতিরক্ষাকে মজবুতি দিয়েছে। এবং ভারতের সঙ্গে রাশিয়ার যে যৌথ যে রিসার্চের মধ্যে দিয়ে যে ব্রহ্মোস মিসাইল যে ডেভেলপ হয়েছে, দুটো কান্ট্রির যে নিজেদের সমঝোতার মধ্যে দিয়ে রিসার্চের একটা নেগোসিয়েশনের মধ্যে দিয়ে তৈরি করেছে। আরও অনেক ইস্যু আছে যেখানে কিন্তু রাশিয়ার সঙ্গে ভারতের মিত্রতা বেশ গভীর। তবে হ্যাঁ, সেক্ষেত্রেও কি একেবারে স্বার্থপরতা রয়েছে? না, প্রত্যেকটা রাষ্ট্র যখন দ্বিপাক্ষিক সম্পর্ক মিত্রতা গভীর থেকে গভীরতর জায়গায় যায়, সেখানে শুধুমাত্র ন্যাশনাল ইন্টারেস্ট থাকে না, অবশ্যই বৈষয়িক কিছু ব্যাপার আছে। এক্ষেত্রে ভারত এবং রাশিয়ার সম্পর্কের মধ্যেও কিন্তু সেই বৈষয়িক স্বার্থের বিষয়টা কিছু হলেও রয়েছে। তারপরেও এই সবটা মেনে নিয়েও এটা বলা চলে যে এই মুহূর্তে কিন্তু রাশিয়া ভারতবর্ষের সর্বোৎকৃষ্ট একটি বন্ধু রাষ্ট্র। যে কোনো সিচুয়েশানে, যে কোনো পরিস্থিতিতে 1947 সালের ভারত পাকিস্তান যুদ্ধ রাশিয়া ভারতের পাশে ছিল, 1971-এর বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর্যায়েও কিন্তু রাশিয়া ভারতের পাশে ছিল। ভুলে গেলে চলবে না, যখন বাংলাদেশ ইস্ট পাকিস্তান থেকে যখন বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ হিসাবে এমার্জ করলো, তখন ভারত যখন সেই রাষ্ট্রটাকে আন্তর্জাতিক স্তরে একটা নতুন রাষ্ট্রের স্বীকৃতি দিল, সেদিন কিন্তু রাশিয়াও স্বীকৃতি দিয়েছিল বাংলাদেশকে একটি স্বতন্ত্র স্বাধীন রাষ্ট্র হিসাবে। সুতরাং রাশিয়া বহু ক্ষেত্রে কিন্তু ভারতের সুরে সুর মিলিয়েছে। আবার সম্মিলিত জাতিপুঞ্জে যখন ভারত মাঝে মধ্যে বিপদে পড়ে, তখন কিন্তু রাশিয়া ভারতের পক্ষ নিয়েছে। কাজেই দীর্ঘদিনের পুরানো একটি মিত্র রাষ্ট্রের তকমা কিন্তু রাশিয়া ডিজার্ভ করে। ফ্যাক্টস যে কথাগুলো বলছে সেই মোতাবেক রাশিয়াকে কিন্তু ভারতের অত্যন্ত পুরাতন এবং বিশ্বস্ত একটি মিত্র রাষ্ট্র বলা যেতে পারে। ভারতবর্ষ কিন্তু সেই বন্ধুত্বের পরিচয় দিয়েছে। কিছুদিন আগে যখন ইউক্রেনের সঙ্গে রাশিয়ার একটা বিশাল যুদ্ধ চলছিল, তখন আমেরিকা কিন্তু ভারতবর্ষকে বারবার এই বার্তা দেওয়ার চেষ্টা করেছিল যে ভারত যেন রাশিয়ার স্বার্থ সুরক্ষিত করতে চেষ্টা না করে, ভারতবর্ষ যেন রাশিয়ার কাছ থেকে কোনো তেল না ক্রয় করে। সেই সময়ও কিন্তু গোটা পৃথিবী একদিকে চলে যায়, ভারত কিন্তু তার সেই বন্ধুত্বের মূল্য দিয়েছে। ভারত কারোর কথায় কর্ণপাত না করে রাশিয়ার কাছ থেকে তেল নিয়েছে, রাশিয়ার সঙ্গে সেই পুরানো মিত্রতার মূল্য কিছুটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। সাম্প্রতিককালে আরও একটি রাষ্ট্রের নাম যারা অনেকেই বলেন যে ইসরায়েল। ইসরায়েল এমন একটা রাষ্ট্র, সে কিন্তু বিভিন্ন পর্যায়ে ভারতবর্ষকে সাপোর্ট করেছে। যেমন আমরা একটা জায়গায় বলতে চাই যে কার্গিলের যুদ্ধের পর্যায়ে কিন্তু ইসরায়েলের তরফ থেকে অনেক arms and ammunition and others কিছু সাপোর্ট কিন্তু ভারত পেয়েছিল এবং এখনও দুই দেশের সম্পর্কের মধ্যে কিন্তু বন্ধুত্বের পাটটা বেশ জোরালো। তার কারণ, যখন ইসরায়েল আক্রান্ত হয়েছিল তার প্রতিবেশী রাষ্ট্রের তরফ থেকে টেররিস্ট অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে, তখন কিন্তু ভারতবর্ষ তৎক্ষণাৎ প্রতিবাদ করেছিল। আবার একইভাবে ভারতবর্ষ যখন এই মুহূর্তে পেহেলগাঁওয়ে যে অ্যাটাকের শিকার হলো এবং বিভিন্ন পর্যায়ে ভারত যখন কোনো টেররিস্ট অ্যাক্টিভিটিসের শিকার হয়, তখন কিন্তু দেরি করে না, ইসরায়েলের তরফ থেকে কিন্তু ভারতবর্ষের সাপোর্ট একটা যে রয়েছে সেটা কিন্তু ইন্টারন্যাশনালি সে তার অবস্থান স্পষ্ট করে ফেলে। কাজেই একটি বিষয় খুব স্পষ্ট, ভারতবর্ষ বর্তমানে যে সময়ে দাঁড়িয়ে আছে, অনেক রাষ্ট্রই তার দিকে ভালো সম্পর্ক রাখতে আগ্রহী, হাত বাড়িয়ে রয়েছে, কেউ বা আবার হ্যান্ডশেকও করে চলেছে। কিন্তু তার অর্থ সবাই মিত্ররাষ্ট্র নয়। কেউ কিছু স্বার্থ নিয়ে মিত্রতার হাত বাড়াচ্ছে, কেউ একেবারে নিঃস্বার্থভাবে মিত্রতার দায়িত্ব পালন করে চলেছে, আবার কেউ কিছুটা মিত্র হয়েছে, এখনও পুরোপুরি মিত্র হয়ে উঠতে পারেনি। এই সবের মাঝখান থেকে কিন্তু ভারতবর্ষের বিদেশ নীতি নির্ধারণ করতে হয়। এই সবের মাঝখান থেকে কিন্তু ভারতবর্ষকে বর্তমান পরিস্থিতির সঙ্গে যুঝতে হয় এবং আজকের যে মুহূর্তে দাঁড়িয়ে আছে ভারত পাক সম্পর্ক, 2025 সালে যে জায়গায় দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু আরও একবার এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে আন্তর্জাতিক স্তরে কোন কোন রাষ্ট্র ভারতের পক্ষে আছে। তাই আমার মনে হয় কিছুটা স্পষ্ট হয়েছে এবং আগামী দিনে ভারতের সামনে যে সমস্ত চ্যালেঞ্জগুলো আসবে, সেখানে ভারতের প্রকৃত মিত্র রাষ্ট্রকে আর সামনে মিত্র পেছনে শত্রু, সেই রাষ্ট্রটি বা কে বা কারা, সেটা কিন্তু আরও বেশি উজাগর হবে।